মেইন রাস্তার পাশেই এই যে শাহ আমানত পাম্প, তার পাশে এই যে কালাভুনা বিক্রি করে আম্মাজান হোটেল, অনেক পপুলার একটি হোটেল। আমরা পূর্বে এই হোটেলের কথা অনেক শুনেছি, আজকে খাওয়ার জন্য চলে আসলাম।
বৈরাগীগঞ্জের বিখ্যাত কালাভুনা প্রথম হোটেল, এখানে লেখাই আছে অনেক সুন্দর করে। বৈরাগীগঞ্জ মেন হাইওয়ের পাশেই যে পাম্প, শাহ আমানত পাম্প, তার সঙ্গেই এই হোটেলের অবস্থান। হোটেলের ভিতরের পরিবেশটা দেখাচ্ছি।
গরু, মুরগি, হাঁস।
কালাভুনা 150 টাকা। আমার সঙ্গে টাকি মাছ দিয়েছিল, আর একটা বাদাম ভর্তা দিয়েছিল, আর রাইস। আমার টোটাল পড়েছে 190 টাকা। সঙ্গে যে সালাডটা দেয়, এই সালাডটা অনেক সুন্দর ছিল। কালাভুনাটা অসাধারণ ছিল, আসলে টেস্ট বলে বোঝাইতে পারবো না, আমি যেমনটা শুনেছি এর চেয়ে অনেক বেশি ছিল। আর সঙ্গে যে আমাকে টাকি মাছের ভর্তাটা দিয়েছে, এটা অনেক সুন্দর ছিল।
এই হোটেলের বয়স কত ভাই?
এই 20-30 বছর।
30 বছর বয়স। আপনারা কি কি মাংস বিক্রি করেন এখানে?
কালো ভুনা, গরুর কলিজি 150 টাকা।
কালো ভুনার প্লেট কত? আর তার সঙ্গে মাছ আছে?
মাছ আছে, পুঁটি মাছ আছে। 80 টাকা বাটি, 80 টাকা বাটি।
মাছ কত করে? আর হাঁসের মাংস?
তেলাপোয়া হাঁসের মাংস হচ্ছে 180 টাকা।
ওকে, আর এই হোটেলের অবস্থানটা কোথায়?
এখানে শাহ আমানত পাম্প, বৈরাগীগঞ্জ।
শাহ আমানত পাম্প, বৈরাগীগঞ্জ। ওকে।